আখেরি বৈঠকের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু মাসালা আছে, যেই মাসালাগুলো যদি আমরা না জানি তাহলে আখেরি বৈঠকে আমাদের ভুল হয়ে যেতে পারে। যেই আখেরি বৈঠক করা আমাদের জন্য ফরজ, সে ফরজটা ছুটে যেতে পারে। চলুন জেনে আসি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দুই রাকাত নামাজের ষাটটি মাসআলার মধ্যে চতুর্থ পর্ব যেটা আলোচনা করেছি গতকাল, সেটা ছিল দ্বিতীয় রাকাতে রুকুর আগ পর্যন্ত যে কয়েকটি মাসআলা তা আলোচনা করেছি। এখন দ্বিতীয় রাকাতে যে সেজদার মাসআলা, দুইটা সেজদা আছে, প্রথম সেজদা এবং দ্বিতীয় সেজদা, এই সেজদার মাসআলা এগুলো আলোচনা করব। কিন্তু তার আগে আপনাদের বলি, এই আলোচনাটুকু আমি দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্বের মধ্যে দুই রাকাত নামাজের ষাটটি মাসআলার পর্ব দুই এবং পর্ব তিন, প্রথম রাকাতের যে মাসালাগুলো আলোচনা করেছি সেম হুবহু একই মাসালা দ্বিতীয় রাকাতেরও দুই সেজদার যে মাসালাগুলো। সুতরাং আপনারা যারা দ্বিতীয় রাকাতের মাসালাগুলো জানতে জানতে চান তারা আমার এই পর্ব দুই এবং তিন এটা আপনারা দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা আলোচনা করব আখেরি বৈঠকে কয়টি মাসালা আছে এবং কত গুরুত্বপূর্ণ মাসালাগুলো, এটা নিয়ে আজকের আমাদের আলোচনা। চলুন জেনে আসি। আখেরি বৈঠকে সর্বপ্রথম মাসালা হলো আখেরি বৈঠক করাই হলো ফরজ। আখেরি বৈঠক করা ফরজ। যদি আখেরি বৈঠকই না করা হয় তাহলে তো নামাজ হবে না, ফরজ ছুটে যাবে, নামাজ হবে না। এজন্য এটার দিকে গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখতে হবে। দুই নম্বর মাসালা হলো আত্তাহিয়াতু পড়া, অর্থাৎ তাশাহুদ যেটা আমরা বলি, এই তাশাহুদ আমাদের পড়া ওয়াজিব। আখিরি বৈঠকে তাশাহুদ পড়া, আত্তাহিয়াতু পড়া ওয়াজিব। এজন্য আত্তাহিয়াতুকে সহি শুদ্ধভাবে অবশ্যই আমাদের শেখা অতীব প্রয়োজনীয়। যারা আত্তাহিয়াতু সহি শুদ্ধভাবে জানেন না তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত এই যে দোয়াটা আছে এটা অবশ্যই আপনারা সহি শুদ্ধভাবে শিখে নেবেন।
এরপরে তিন নাম্বার মাসআলা হলো দরুদ শরীফ। নামাজের মধ্যে দরুদ শরীফ পড়া সুন্নাত, বিশেষ করে আখেরি বৈঠকে, এই আখেরি বৈঠকেই দরুদ শরীফ পড়তে হয়। এই দরুদ শরীফ পড়া সুন্নাত। এই দরুদটা অবশ্যই দরুদে তাশাহুদ, যেটা আমরা সচরাচর বলি দরুদে ইব্রাহিম, আসলে এই দরুদের নাম হলো দরুদে তাশাহুদ। এই দরুদ আমরা পড়ব। এরপরে চার নাম্বার মাসআলা হচ্ছে দোয়ায়ে মাসুরা পড়া। দরুদ শরীফ শেষ হয়ে গেলে দোয়ায়ে মাসুরা পড়া, এই দোয়ায়ে মাসুরা পড়াও সুন্নাত। আমাদেরকে অবশ্যই দোয়ায়ে মাসুরা পড়তে হবে। দোয়া মাসুরা যখন শেষ হয়ে যাবে তখন পাঁচ নাম্বার মাসালা হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে ডান দিকে একবার মুখ ফিরাতে হবে, আসসালামু আলাইকুম বলে বাম দিকে, অর্থাৎ দুনো দিকে সালাম ফিরিয়ে সালামের মাধ্যমে নামাজ শেষ করা। আর এই সালামের মাধ্যমে নামাজ শেষ করা এটা হলো ওয়াজিব। তাহলে আমরা যে পাঁচটা মাসালা পেলাম, বিশেষ করে আখিরি বৈঠকের মধ্যে একটা ফরজ আছে, দুইটা ওয়াজিব আছে, দুইটা সুন্নাত আছে। তিন ওই পাঁচটা আমলে কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমল। এই জন্য আমাদেরকে এই জিনিসগুলা, এই মাসালাগুলো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে এবং শিখে রাখতে হবে। সম্মানিত ভাইরা, এরকমভাবে দুই রাকাত নামাজের মধ্যে মোট ষাটটি মাসালা আছে। আমরা এই দুই রাকাত নামাজের ষাটটি মাসালা অবশ্যই গুরুত্ব সহকারে জানব এবং তা আমলে পরিণত করব। এরকমভাবে তৃতীয় এবং চতুর্থ রাকাতেও মাসালা আছে, তবে তৃতীয় এবং চতুর্থ রাকাতের মাসালার মধ্যে আরও চারটি মাসালা বেশি আছে। তৃতীয় এবং চতুর্থ রাকাতে দুই রাকাতের মধ্যে ষাটটি এবং তৃতীয় এবং চতুর্থ রাকাতে মোট তৃতীয় এবং চতুর্থ রাকাতে আরও চারটি মাসালা বেশি আছে। যেমন হাত বাঁধা, এটা সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, তারপর সূরা ফাতিহা পড়া সুন্নাত, এরপরে সূরা ফাতিহার পর আমিন বলা এটাও সুন্নাত। এই চারটা মাসালা বেশি আছে। তো যা হোক, আল্লাহ পাক আমাদেরকে মাসালাগুলো সঠিকভাবে জেনে তা বাস্তবে আমলে পরিণত করা তৌফিক দান করুন, আমিন। এছাড়াও আপনারা যারা আরও এরকম সুন্দর সুন্দর ইসলামী ভিডিও দেখতে চান, আমাকে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার এই ভিডিওতে একটু হলেও প্রত্যেকের জন্য উপকার হবে বলে এটা আমার মনের ধারণা। আর আপনারা শেয়ার করে দিবেন যেন আপনার কোনো ভাই আপনার এই ভিডিওটা পাওয়ার পরে সেও যেন এই ইসলামের দাওয়াতটা পেতে পারে। এটা আমলের জন্য, তালিমের জন্য গুরুত্বপূর্ণ, তাই নিজেও এই সোয়াবের ভাগী হবেন বলে আশা করি। শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।